আর যার স্ত্রী বলবে যে ব্যালেন্স নাই মুশকিল আছে আল্লাহ আমাদের আমাদেরকে হেফাজত করুন আল্লাহ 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 আমিন স্ত্রীদের ক্ষেত্রে সোরা বাকার আর দুশত সাতাশ নম্বর আয়তে আল্লাহ তালা আপনার লিবাসের সাথে তুলনা করেছেন আপনার গায়ে যে জামাটার লেগে আছে না এই লিবাসে সাদা পোশাক না এটাতে যদি বিন্দু পরিমাণ একটু ময়লা লাগে আপনি দেখবেন না আপনার আপনার করণীয় কি যখনই ময়লা লাগবে এটাকে সুন্দর করে ধুয়ে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেওয়া এই তো আপনার করণীয় এখানে আপনি এমন না যে আরো কিছু ময়লা আপনি লাগাই দিবেন এমনটি তো না তাই না এই জন্য রব্বুল আলামিন বলছেন হুন্না লেবাসুল্লাহ ও আন্তম লেবাস হুন্না একে অন্যের পোশাকের সাথে তুলনা করেছেন খান পোশাক আপনার গায়ের সাথে কত সুন্দরভাবে জড়িত আছে ঠিক তেমনি করে স্বামী স্ত্রীর সম্পর্কের মতো এত মধুর সম্পর্ক পৃথিবীতে আর কোথাও নাই যত প্রেম বিনিময় করা দরকার যত ভালোবাসা দরকার সব এখানে ডালেন আল্লাহ তারা বলছেন এখানে ডালার জন্য যদি আপনার এইখান থেকে ভিন্ন রাস্তায় যান তাহলেই আপনি লঙ্ঘনকারী যেটা আল্লাহ বিস্তারিত বলেছেন লঙ্ঘনকারী হলেই এটা হচ্ছে আপনার দ্বিতীয় পথ যে শুধু স্ত্রী ছাড়া ভিন্ন পথে যাওয়া যাবে না স্ত্রীদের সাথে আমরা সব সেইতে ভালো হওয়ার চেষ্টা আল্লাহ বলছে বিল সবসময় তোমরা স্ত্রীদের সাথে কি করো সদাচরণ করো তাদের সাথে সব ব্যবহার করো তাদের কাছে যদি পৃথিবীর কোনো মহিলার কাছে তুমি ভালো হইতে চাও সেটা তোমার স্ত্রী সঙ্গে ভালো স্ত্রী যদি তোমাকে বলে আমার স্বামী বীরপুরুষ আখলাকে সর সব দিক দিয়ে আমার স্বামী হচ্ছে উত্তম স্বামী এমন স্বামী পাওয়াই মুশকিল এমন যার স্ত্রী সার্টিফিকেট দিবে সে নিঃসন্দেহে ভালো মানুষ আর যার স্ত্রী বলবে যে ব্যালেন্স নাই মুশকিল আছে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন আল্লাহ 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 মুহাম্মদ টেলিভিশন সত্যের জয় সব সময়